2500 ভিডিও দিছি, একটা ভিডিও পুরোপুরি না দেখে মেনে ফেলাইছে। তা আমরা চাইতেছি আপনারা যেন প্রকৃত সুস্থ থাকেন। কোনো ব্যক্তিগত ডাক্তারের বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে আমি কোনো কথা বলি না, আমরা সিস্টেমটা কি সেটা বোঝানোর চেষ্টা করছি। মানে আমি কি চাইতেছি যে সবাই ডাক্তার হইয়া যাবে বাংলাদেশে, তখন আর ওই যে ওষুধ দেওয়া ডাক্তারের দাম থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ রাখে, সবাই বলে আমিন। তা এখন অনেক কিছুই আল্লাহ তিন ভাগ করেছেন, তো এরকম আরও অনেক কিছু বলা যায়, কিন্তু আমরা এই ঘুম আমাদের 7 থেকে 8 ঘন্টা দরকার, এটা এই ভিতরে আমরা পেয়ে যাই। আর যদি স্লিপ রিসার্চ বলেন তাহলে বিজ্ঞান তাই বলেছে। তা এখন যারা রাত জাগবে ঘুমাবে না, তারা যত বয়স বাড়বে সে রুগী হবে। একটা লোক যে 8 ঘন্টা ঘুমায়, আর্লি ঘুমায়, সে যত দেরিতে রুগী হবে, আর যে রাত জাগে কম ঘুমায় সে তাড়াতাড়ি রুগী হবে। তা এখন একটা লোক হয়তো একত্রিতভাবে অনেক অনিয়ম করে বলে দ্রুত রুগী হয়, আর একটা লোক হয়তো দুই চারটা ভালো গুণাবলী তার ভিতরে আছে বিধায় সে একটু দেরিতে রুগী হয়। আর যদি তার ভিতরে একটা সমস্যাও বিরাজ করে, একটা অনিয়মও যদি তার ভিতরে থাকে, তাহলে বয়স বাড়তে বাড়তে অবশ্যই সে ধরা খাবে। হয়তো সে ব্যায়াম করে না, হয়তো সে ঘুমায় না, হয়তো সে উল্টাপাল্টা খায়, বারবার খায়, যে কোনো হইতে পারে, অথবা সে টেনশন করে, মাইন্ডফুলনেস নেয়। তা আমাদের জেকে লাইফ স্টাইলে মানসিক প্রশান্তির চর্চা, আল্লাহ বলেছেন প্রশান্ত আত্মা, আল্লাহ বলেছেন প্রশান্তির চর্চা করতে। ইসলাম শান্তির ধর্ম, এটা প্রশান্তি, মানুষের কল্যাণ একটা প্রশান্তি, হ্যাঁ, লং টার্ম কল্যাণ কাজ, গ্র্যাটিফিকেশন, গ্র্যাটিটিউড, অ্যাটিটিউড, এগুলো সব মানুষের মনকে শিথিল করে। আর উত্তেজনা, তারপর হচ্ছে মানে হাইপার অ্যাক্টিভিটি, যেমন বাচ্চারা এখন হ্যাঁ ADHD হচ্ছে, হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডার, তারা ওই প্রসেসড ফুড খায় আর লাফায় আর ইয়ে করে। তো এখন ওই যে মনোযোগ নাই, খালি লাফায় লাফায়, খালি মনোযোগ নাই কোনো কিছুতে, অস্থির অবস্থা। তো আর মেহমান বাসায় গেলে তো কথাই নাই, হ্যাঁ, সে মনে হয় যে একেবারে একবার টেবিলের উপরে একবার উঠে, একবার এখানে উঠে ওখানে উঠে। তো এখন বাচ্চারা এত বেশি এরকম হয়ে গেছে কেন, অ্যাগ্রেসিভ? কারণ হলো ওরা খায় হচ্ছে সব প্রসেসড ফুড। অনেকেই মায়ের দুধের বদলে ওই কৌটার দুধ খাওয়াইছে, তারপর দ্রুত বেড়ে উঠবে, টলার হবে, স্ট্রঙ্গার হবে, হ্যাঁ, শার্পার হবে, এই জন্যে সে উল্টা পাল্টা যা আছে খাওয়াইছে, হ্যাঁ, কমপ্লেন খাওয়াইছে, খাওয়াইয়া মনে করেন যে হ্যাঁ রে তাড়াতাড়ি বড় বানাবে। তো এগুলো সব খাইয়ে খুইয়া তো এখন তো processed food, ultra processed food খায়। এইভাবে মানে অপ্রাকৃতিক খাবার এগুলো খেয়ে খেয়ে বাচ্চার ভবিষ্যৎ শেষ। এখন ছোট ছোট বাচ্চাদের fatty liver, diabetes আমরা পাচ্ছি অল্প বয়সে। আর বারবার খেলে অটোফেজি হয় না, আর রোজাতে অটোফেজি হয়। তো আমাদের রুগীরা ভালো হচ্ছে অটোফেজি রোজা রেখে, এবং সে মনে করেন যখন না খেয়ে থাকে তখন তার শরীরের ভিতরে ডিটক্সিফিকেশন হয়, তখন শরীরের ভিতরে রিপেয়ার হয়, হিলিং হয়, এবং যেই যেই খারাপ খারাপ জিনিসগুলো এগুলো মনে করেন শরীর ডিটেক্ট করে ইমিউন system, এবং ওগুলোকে মেরে ফেলে বা ওগুলোকে খেয়ে ফেলে, বা একটা ডিফেক্টিভ প্রোটিন থেকে সে একটা ভালো প্রোটিন তৈরি করে, মানে ব্যবহারযোগ্য, বা ডিটক্সিফিকেশন করে, হ্যাঁ, টক্সিসিটি কমায়। তো এখন fatty liver হয় কীভাবে? বেশি খেলে, বারবার খেলে, টেনশন করলে, রাত জাগলে, ব্যায়াম না করলে। তো এই যে খাবারগুলো খাচ্ছেন ওগুলো যাবে কই? লিভারে জমা হয়। তো diabetes হয় কীভাবে? এই যে অতিরিক্ত খাবার চর্বি হিসেবে কোষে জমা হলে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না বিধায় রক্তের চিনি বাড়ে, সেটার নাম diabetes. উচ্চ রক্তচাপ কেন হয়? ওই যে চিনি বেড়ে গেলে, ইনসুলিন বেড়ে গেলে ওরা লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে, ব্লাডের ভলিউম বাড়ে, রক্ত নালীর ভিতরে চর্বি জমে, রক্ত থাকার জায়গা কমে যায়, টেনশনে, হ্যাঁ, দুশ্চিন্তায় বা ব্যায়াম না করলে এটা স্রোত নাই। তো আপনি যে কোনো একটা জিনিস ধরেন একটা নলকা 50 বছর এইখান থেকে পানি আসা যাওয়া করে না, এর ভিতর কি আছে? জং পড়ে গেছে না? তো বাড়ি মারলে দেখবেন যে অনেক মরিচা বেরোচ্ছে, লাল লাল পানি বেরোচ্ছে। তা আপনারা যারা ব্যায়াম করেন না তাদের যে এই কি বলে, যারা আপনারা ব্যায়াম করেন না তাদের রক্তনালীগুলো ওরকম হয়ে যায়। এটার নাম হলো, আপনারা মেডিকেলের ভাষায় বলে অ্যাথেরোস্ক্লেরোসিস, আর সহজ ভাষায় আপনারা বলেন ব্লক, মানে যেটাতে রিং পরান বা বাইপাস করান, ওইটা বুঝেন নাই? তো ধরেন ব্যায়াম ট্যায়াম কিছু করে না, স্রোত নাই, তো জমতে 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 জমতে, এটা বুঝতে অসুবিধা হচ্ছে। তাহলে অতিরিক্ত চর্বি কিন্তু কোথায় কোথায় জমা হচ্ছে? লিভারে হচ্ছে, আবার ভুঁড়ি বড় হচ্ছে, হ্যাঁ, লিভারে হলে বলে fatty liver, ভুঁড়ি বড় হলে বলে অবেসিটি, রক্তনালীর ভিতরে হলে বলে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লক, এটা। আর কোষের ভিতরে হলে আস্তে আস্তে diabetes হয়। এ বোঝা গেল? তো যার অতিরিক্ত চর্বি জমা নেই তার কি diabetes হবে? তো তাহলে তার কি প্রেশার হবে? তো তাহলে তার কি আপনার, তা অনেকে আছে চিকনা কিন্তু ভিতরে আবার এগুলো আছে, তো ওদের বাইরে থেকে চর্বি নাই কিন্তু ভিতরের মধ্যে জমা আছে, কারণ তারাও ওই ব্যায়াম করে না ওইভাবে, আর তারা টেনশনও করে অনেক বেশি, তো এরা হয়তো বেশি খায় না, কিন্তু ওই লিভারেও আছে। অনেক চিকনা মানুষ আছে যাদের লিভারে fatty liver, অনেক চিকনা মানুষ আছে যাদের উচ্চ রক্তচাপ, অনেক চিকনা মানুষ আছে যাদের বাইপাস হয়ে গেছে অলরেডি, অনেক চিকন মানুষ আছে যাদের রিং পরানো হয়ে গেছে 2-3টা। এরকম আপনারা দেখেছেন? তার মানে উপর দিয়ে ফিটফাট হলেও ভিতরে সদরঘাট থাকতে পারে, আর ভিতরে বাইরে দুই দিকেই সদরঘাট থাকতে পারে। আবার অনেককে দেখেছি 85 কেজি 95 কেজি ওজন, কিন্তু একটা ওষুধও খায় না এখনো। আপনারা কি করবেন ফ্যাট অ্যাডাপ্টেশনের জন্যে? এই যে ইনসুলিন যদি বেশি থাকে তাহলে ফ্যাট বার্ন হতে দিবে না, তাহলে ইনসুলিন কমানোর জন্য ভাত, রুটি, ফল, দুধ এগুলো সিগনিফিকেন্টলি কমিয়ে, তারপরে মানসিক প্রশান্তির চর্চা করে, তারপর ভালো ঘুমিয়ে, হ্যাঁ, এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করে, তারপর একটু একটু করে ক্ষুধা কমবে, আস্তে আস্তে ফাস্টিংয়ের উইন্ডো বাড়াবেন। যেমন ধরেন আপনি সন্ধ্যা 6টায় খেয়ে 9টায় ঘুমালেন, <laughs> এটা কেমন কথা, অবাস্তব কথা, হ্যাঁ হ্যাঁ এটাই, ঘুমালেন, ঘুমানোর পরে হয়তো ভোরে উঠলেন, তো সকালের নাস্তাটা একটু দেরি করে খেলেন, তো ধরেন আপনি সন্ধ্যা 6টায় খেয়েছেন, সকালে খেয়েছেন সকাল 10টায়, কয় ঘন্টা না খেয়ে থাকা হলো?
16 ঘন্টা। এই 16 ঘন্টা দিয়ে আপনি শুরু করেন, এটা তো সবাই পারবে, এটা পারবেন না? তারপরে যখন দেখবেন এটাতে আপনি কমফোর্টেবল, তখন আপনি আরও 12টা বাজে খান। আর যদি ক্ষুধা লাগে একটু গ্রিন জুস খান, একটু গ্রিন টি খান, বা একটু ব্ল্যাক কফি খান, বা একটু হলুদ খান, এরকম কিছু খান। তো দেখবেন আস্তে আস্তে ক্ষুধা কি বলেন ভাই, ক্ষুধা কমে যাবে। এখন ক্ষুধা লাগবে, এখন আর ক্ষুধা লাগবে। এখন কি হবে, স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো এখন কঠিন হবে। কেন? কারণ ওনার 50 বছর বয়স, এখন মাসেল বিল্ড করা অনেক কষ্ট। যদি 20 বছর বয়সে করতেন তাহলে সহজ হইতো। যেমন আমার ছেলেরে বললাম যে আব্বু তুমি, ও বলে কি আব্বা আর একটু বড় হইলে আমি জিম করবো। আমি বললাম দেখো এখন যদি একটু একটু করে করো তাহলে তুমি যখন করতে চাও তখন তাড়াতাড়ি মাসেল হবে, কারণ বডির শেপটা এখনই সুন্দর হয়ে যাবে। তা তুমি এখন থেকে একটু একটু করো, তারপরে সিরিয়াসলি পরে করো। তা এখন বলে যে ঠিক আছে যাব। এখন জিম শুধু বডির জন্য করে না, জিম হচ্ছে ফিটনেস, স্ট্রেংথ, এনার্জি, হ্যাঁ সব কিছু মানে অন্যরকম। মানে যারা জিম করে ওরা এটা একটা ড্রাগসের মতো, মন ভালো রাখার জন্যে। হ্যাঁ, যদি না করে কয়েকদিন তাহলে খারাপ লাগে, মন খারাপ লাগে। চল আজকে এই যে ব্যাডমিন্টন খেলি নাই, একটু খারাপ লাগছে, একে তো শরীরটা একটু ওই যে গা একটু হালকা হালকা ব্যথা, ওই যে ফ্লু হইলে যেরকম নাক দিয়ে একটু একটু পানি ঝরছে, গলাটা একটু খুসখুস করে, হ্যাঁ তা এগুলো হচ্ছে ওই আমার কাছে মনে হয় এগুলো হলো দুষ্ট রোগ, সিরিয়াস কোনো রোগও না, আবার মানে খুব কষ্ট দেয়। আমার কথা বুঝতে পারছেন? এটা কাউকে মাইরেও ফেলবে না, কিন্তু শুধু শুধু বিরক্ত করে, কষ্ট দেয়, হ্যাঁ মানে একটা ইরিটেট করে, উত্তপ্ত করে। হ্যাঁ, তা আমি এটা একটু কম পছন্দ করি। তাও যাই হোক আল্লাহ আমার জন্য এটাই পছন্দ করছেন। তো যাই হোক, তবে এই যে ধরেন আপনি সকালে যদি খেলাধুলা করেন বা জিম করেন, তাহলে মর্নিং শোজ the day, ওর দিনটাই অন্যরকম শুরু হয়। সারাদিন ফুরফুরা লাগে, এনার্জি লাগে, বুঝতে পারছেন, সুন্দর একটা শক্তি লাগে। কিন্তু যারা করে না তারা তো আপনারা জানেনই কেমন লাগে। কারণ বেশিরভাগ হলো বলেন না করার দলে, বলেন বলেন বেশিরভাগ কিসের দলে? বেশিরভাগ হলো ডিসিপ্লিন বলেন মানে না, বেশিরভাগ বলেন রাত জাগে, বেশিরভাগ বলেন নিজের ভালো, নিজের শরীরকে সে ভালো, সে নিজের চোখ নষ্ট করে, নিজের লিভার পচায় ফেলে, নিজের কিডনি নষ্ট করে, হার্ট ব্লক করে ফেলে, কোষ ওভারলোড করে, সে চিনি বাড়ায় diabetes বানায়, বেশি খায়, বারবার খায়, বুঝতে পারছেন? সে অনেক টেনশন করে করে নিজের সর্বনাশ করে। তা আপনি যে আজকে নিজের এই অবস্থা, এর জন্য কে দায়ী? নিজেই দায়ী। তাহলে ভালো হতে হলে কাকে দায়িত্ব নিতে হবে? নিজেকে। তাহলে এই যে নিয়ম কাকে মানতে হবে? নিজেকে মানতে। তাহলে আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারবো? আমি হয়তো মেসেজ কনভে করতে পারবো, নলেজ ডিস্ট্রিবিউট করতে পারবো, বাট আমি আপনার ব্যায়ামও করে দিতে পারবো না। যেমন ভাইয়ের ব্যায়াম সে নিজেই করছে, আমি জিম করলে ওর কোনো লাভ হবে না।
উনি এখন আর্লি ঘুমায়, আমি ঘুমায় ওর লাভ হবে না, উনি ঘুমায় বলে উনি উপকার পাচ্ছেন, আর আপনারা রাত জাগেন বলে এখনও উপকৃত হতে পারেন নাই। কি ক্লিয়ার বোঝা গেল? তখন আপনারাও 6 মাস পরে ওনার মতোই এরকম এসে বলবেন আমার 20-25 বছর বয়স কমে গেছে, যদি ওনার মতো সুন্দর করে ফলো করেন। আর যদি বলেন যে হ্যাঁ সবার মতো আমি চলবো, তাহলে সবার মতোই নেতাইন্না পোতাইন্না হ্যাঁ থাকেন, ওষুধ খান, ইনসুলিন দেন, তো চয়েস is yours. আমি তো আর আপনাকে জোর করছি না। আপনার মন চায় আপনার চোখ নষ্ট করেন, চোখে লেজার করেন, আপনার মন চায় আপনি বুক ফাড়েন, আপনার নিজের বুক আপনি ফাড়াবেন, আপনার টাকা দিয়ে রিং পরাবেন, আমার অসুবিধা কি? আমি তো আর আপনার টাকা দিব না। হ্যাঁ, আপনি নিজের টাকায় খান, 6 বেলা না আপনি 10 বেলা খান, অসুবিধা কি? সুযোগ দিতে হবে।
আসসালামু আলাইকুম। জি স্যার, ওই আমি আপনার ফলো আছি 3 বছর 3 মাস আর কি।
আলহামদুলিল্লাহ, একদম হিসাব করা 3 বছর 3 মাস, মাশাআল্লাহ।
3 মাস, জি। ওই এই 3 বছর পরে আজকের রিপোর্টের এই হাল অবস্থা।
রিপোর্ট মানে কি? রিপোর্ট মানে হোমায়ার 0.89, মানে খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, তো ওই দেখে আমি খুব সন্তুষ্ট হয়ে আবার যে 3 বছর চলার পরেও যে আমার রিপোর্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাই তো হবে, মানে উনি 3 বছর 3 মাস ফলো করে ওনার রিপোর্ট 100 100, মিয়া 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 বুঝেননি?
তো
হ্যাঁ, হাজা মিয়া মিয়া মানে 100 100। সৌদি আসিলেন নাকি?
জি, অথচ আমার তো ওই যে আগে 4টা ব্লক 100, 99, 90 এবং 70।
হ্যাঁ, আপনি কই আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওনার রিপোর্ট চিন্তা করার বাইরে, মানে
তারপরে 14 বছর আমার diabetes এর বয়স, 8 বছর তো দুই বেলা গুতাইছি, নেট বানা ফেলাইছি দুইটা হাত।
14 বছর, মানে ওই ইনসুলিন নিতে নিতে মুরব্বা,
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই 3 বছর 3 মাসে diabetes এর তো কোনো ওষুধ নেই না। মানুষদের বললে মানে অবাক হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো এখন আমার আশপাশে অনেকেই খালি আমার ওকে ভাই তোমার ইয়া দাও, মানে তোমার লাইফ স্টাইলের কী করো না করো। আমি সবাইকে বলি যে ভাই স্যারের ইউটিউব আছে, আপনি যেই সমস্যাটা দেখে শুধু সার্চ দেন, কিন্তু অত সময় না, তুমি যেটা ইয়া করো। তো আমি আপনার মতো মানে একবারে সব মানে আমি ওই ঠিক আছে ঘুম কটা বাজে করেন? কয় আমি 12টা। আমি আচ্ছা আমাকে যখন 11টা বাজে ঘুমাইবেন তখন এসে জানেন। তবে আমি আর একটা এইভাবে স্টেপ বাই স্টেপ ইয়া করা হয়।
মানে উনিও ওই টুকটাক করে পরামর্শ দিচ্ছেন, আর নিজের জন্য সময় দিতে না পারলে তার প্রতি আমাদের সমবেদনা।
আর জি জি, আরেকটা স্যার যে আলহামদুলিল্লাহ আমরা তো ওই তাবলিগ জামাতও করি, যেহেতু আমাদের ওলামা একরাম, আমি নিজেও মাদ্রাসা পড়ালেখা করছি। কোথাও গেল যে আমি খাবারগুলো নিয়ে যেমন কি বেড়াইতে গেল, তো অনেকে অনেক রকমের কথা বলে, কিন্তু না না এই ব্যাপারে বলে না।
তাবলিগের লোকরাও বলে
আমি ওই তাবলিগের একটা কথা এই জন্য বলতেছি।
না, ওনারা বলে না কেন? কারণ হচ্ছে আমি তো অনেককে দেখছি ফলো করে আলহামদুলিল্লাহ, এবং অনেকে এরকম আছে একটা জামাত তারা সরিষার তেল দিয়ে পাক করে খাইছে,
জি জি, না হ্যাঁ জি জি, আমাদের জামাতে এরকম আমি আগে শর্ত দিয়া যে আমি কিন্তু সরষে তেলে পাক করবো, আলহামদুলিল্লাহ সরষে তেলে পাক হয়। তো মজার ব্যাপার হইলো যখন তারা নাস্তা খাইতে বসে আর আমি ওইটা আমি ব্যায়াম করি, হ্যাঁ, তো আমি বলি যে দেখেন এই জামাতের ভিতরে যদি এই লাইফ স্টাইলটা মানা যায় তাহলে সবচেয়ে বেশি মেহনত করা যায় বেশি, মানে আমরা 6 বেলা খাওয়ার জায়গায় আমি মাত্র 1 বেলা খাই, অর্থাৎ ওই আসরের পরে জি মানে লং টাইম একটা সময় পাওয়া যাবে।
হ্যাঁ বেশি দাওয়াতি কাজ করা যাবে।
ওই দুপুরের সময় দেখা যায় খাওয়ার সময় অন্য আমল করতে থাকি, ওই রাত্রে ওরা যখন খায় তো আমি অন্য আমল করতে থাকি। তো এই যে এই জিনিসগুলো আর কি বলি। আর আরেকটা কথা হলো স্যার, যেটা ওই অন্য অন্য মানুষ মানে আপনার ফেকের ব্যাপারে, এখন আলহামদুলিল্লাহ আমার আশেপাশের অনেক মানুষ যেমন মাকা পাউডার 990 টাকা 3 প্যাকেট দিব, তো আমার আশেপাশে আগে আমার ফোন করবে যে আমার যারা এটা কি দেখতে আনি সেটা কি ফেক না অরিজিনাল, আমি কি এটা ফেক।
হুম,
আর মৌলভীবাজার যেহেতু আমার দোকান চক বাজারে, মৌলভীবাজার এক প্যাকেট মাকা বেচে মাত্র 150 টাকা। ওই 150 টাকার মাকে ওরা লোকাল বাজারে যে 950 বা বিভিন্ন। আমি এটা বলার উদ্দেশ্য হলো যেহেতু মিডিয়া এখানে আছে বলে অলরেডি যাবে, আপনারা ওই স্যারের ফটো দেয় কিন্তু অনেক ধোকাবাজি হইতেছে এবং আমার আশপাশ অনেকে এটা ধোকার ভিতরে পড়ছে। এখন অনেকেই যারা জানে আমি ফলোতে আছি, তো আগে আমার কাছে ফোন করে যে ওই এমনকি ওই যে ওই ইয়াটা আমার কাছে সেল করে, মানে যেই পেজটার থেকে দিছে লিঙ্কটা সেল করে পরে আমি দেখে বলে যে না এটা ফেক, এবং এটা মাকা বর্তমানে সারা কাছে শুধু মাকাও নাই আর শুধু কাকাও নাই, দুটো অ্যাড করে আছে, ওটা 2090 টাকা সামথিং, আর এটা যা আছে এটা সব ফেক।
লিঙ্ক,
তো এটা বলার উদ্দেশ্য হলে মানুষ কিন্তু এখন ধোকা খায়, আর মুমিন যেহেতু হাদিস আছে মুমিন ধোকা খায়ও না ধোকা দেয়ও না। তো আমরা এই জন্য চেষ্টা করব যে সচেতন থাকার জন্য, যে স্যারের যে ফেক আছে, স্যারের যে আইডি আছে এবং এই নম্বর আমাদের জানা আছে 2424 যে এটা
ঠিক, সচেতন থাকতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, সেটা হলো ওনার 4টা ব্লক ছিল, তা এখন এই ব্লকটা ওনার ভালো হইলো কেমনে? তো ওই যে ওই ওনারে বলবে কি এই ব্লক জীবনে কোনোদিন ভালো হবে না, রিং পরাইতে হবে, বুক ফাটতে হবে, কথা বুঝতে পারছেন? তা ওনারে দেখে কি মনে হয় ওনার কি ব্লক আছে? তা তাইলে তারপর ওনার যে ইনসুলিন দিতে হইতো, এখন ইনসুলিন লাগে না কেন? আর 3 বছর 3 মাস ফলো করে এখন ওনার কোনো ওষুধই লাগে না, কারণ কি?
কোনো ওষুধ নেই। সাপ্লিমেন্টও এখন মানে আগে তো প্রতিদিন খেতাম, এখন সপ্তাহে 2 দিন বা একদিন এরকম খাই।
এখন মানে এখন সাপ্লিমেন্টও বেশি লাগে না, মানে খরচও এখন অনেক কমে গেছে।
কই মাস?
এবার বুঝতে পেরেছেন? তো যারা নিয়ম মানবে তারা সার্বিকভাবে ভালো থাকবে। আর উনি যে কথাটা বলেছেন, যদি আপনারা 40 দিনের সময় লাগান, এই 40 দিন যদি নিয়ম মানেন তাহলে তো আপনি একেবারে 40 দিনের মধ্যে একেবারে সুস্থ হইয়া বাড়ি আসবেন।
জি জি। এবং সপ্তাহে 2টা রোজা, যে সোমবার বৃহস্পতিবার, তো অত্যন্ত একটা হাদিসের ব্যাপার।
বৃহস্পতি রোজা,
আর ওই যে কথাটা জি জি আইএমবি যে 3টা 13 14 15।
হ্যাঁ, তারপরে যে আওয়ামী বীজের রোজা আছে, আল্লাহ আইএমএ বীজের, হ্যাঁ 13, 14, ঠিক আছে। এই রিপোর্ট অনেক ভালো। ওনার হুমায়ার আছে হচ্ছে, এখানে আমরা দেখাই যে হুমায়ার 1 থাকলে ভালো, ওনার 1-এরও নিচে আছে 0.89, ইনসুলিন 4 থাকলে ভালো, 3 থাকলে ভালো, ওনার 3 আছে, হ্যাঁ, সুগার 6 আছে, তারপরে সিপেপটাইড 1 আছে, তারপর ভিটামিন 57 আছে, ভিটামিন ডি আর একটু বাড়াইতে হবে,
ভিটামিন ডিটা স্যার আমি মনে হয় একটা জিনিস এটার ব্যাপারে বলি, আমার কিন্তু এর আগের রিপোর্টে 65 ছিল, এখন কমার ইয়াটা মনে হয় যে আমি একটা মনে ভুল করতাম কিছুদিন যাবত, যেটা ওই যে গায়ে ওই তেলটা মেখে যেতাম না, এটার কারণেই কিনা এটা।
হ্যাঁ সিআরপি, হ্যাঁ হ্যাঁ, ওটা বাড়ে কমে। নারকেলের তেল মেখে যান, তারপরে দেখেন কি হয়। আর সাথে সাপ্লিমেন্টও খেতে হবে, এখন সপ্তাহে 2টো করে খান। আর ওই যে সিআরপি ভালো আছে 1, তারপরে এসজিপিটি ভালো আছে 15, ক্রিয়েটিনিন 0.6, তারপরে এইচডিএল 60, টিজি 63। তো এখন এই রিপোর্ট যদি কোনো ডাক্তার দেখে HbA1c 6, তাহলে ও কিভাবে ওনাকে ওষুধ দিবে বলেন? ওনাকে কেমনে ওষুধ দিবে? আমার কথা বুঝতে পারছেন? এখন চিনি নর্মাল, ওকে কেমনে diabetes ওষুধ দিবে? প্রেশার নর্মাল, কেমনে প্রেশার ওষুধ দিবে?
অথচ স্যার একটা কথা আবার বলে এলোই, আমি ওই সেদিন মানে আমাদের ওই গাছের একটা মানে অনেক পুরানা গাছ আমার বিয়ে বাড়ি থেকে নিয়ে আসছে, আমি 25 কোষ কাঁঠাল খাইয়াও মাপছি, তো আলহামদুলিল্লাহ, মানে এটাই আমার বলিয়া, কারণ তার মানে এই না যে প্রতিদিনই 25 কোষ খাই, আমি 5টা আম খাইও মাপছি আমার diabetes নর্মাল, তার মানে এই না যে প্রতিদিনই 5টা খাই, মানে এটা জাস্ট একটু দেখার জন্য।
হ্যাঁ, নর্মাল না, মানে উনি টেস্ট করে দেখছে আর কি, নর্মাল থাকে টেস্ট করার জন্য। আমরা যেমন সুগার খেয়ে টেস্ট করি না, যে গ্লুকোজ টলারেন্স কেমন, যে আমরা চিনি খেয়ে টেস্ট করি, তাহলে উনিও দেখছে আর কি যে আমার এক রুগী 60টা রসগোল্লা খাইছে, ওনার চিনি বাড়ে নাই।
জি জি
তার মানে আপনি যখন সুস্থ হয়ে যাবেন, তার মানে সে ডেলি খায় না, ও দেখছে আর কি টেস্ট করে, নিজে নিজে টেস্ট করছে। তো যারা যদি রেগুলার নিয়ম মানেন, তা একদিন যদি আপনি খান তাহলে বাড়বে না, এটাই তার প্রমাণ। আর যারা নিয়ম সঠিকভাবে মানে তারা চাইলে একদিন একটু ভালো কাঁঠাল বা আম খাইতে পারে, আর যারা রেগুলার খায় এরা আর কি খাইব, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ, আপনার রিপোর্ট পেয়ে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, আর এটা তো আপনার পুরস্কার, তো thank you, অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম। কই আসেন, হ্যাঁ জোরে জোরে। এটা যখন আপনি প্রথমে 16 ঘন্টা, তারপর আস্তে আস্তে কি 18 ঘন্টা, আস্তে আস্তে 20 ঘন্টা, এমনও আছে যে আপনি তখন দিনে একবার খেলেও দেখবেন আপনার খুব ভালো চলতেছে। তো যখন দেখবেন একবার খেলে ভালো চলতেছে, বুঝবেন আপনার শরীরে ফ্যাট অ্যাডাপ্টেশন হচ্ছে, চর্বি গলছে। তখন কি হবে, ওই যে রক্তনালীর চর্বি গলে যাবে, তাহলে ব্লক কি আর ধীরে ধীরে কমে যাবে। অনেকে বলে স্যার ব্লক ভালো হবে, আমি কই হবে না কেন, ব্লক যদি হইতে পারে, ব্লক সহ কি তুই জন্ম নেছো? তাই কথা বলেন, সে কি ব্লক সহ পৃথিবীতে আসছিল? তো ব্লক সে কি করছে, বানাইছে। তো তুই যদি একটা জিনিস বানাইতে পারোস তাহলে হেটারে কি ভাঙতে পারবে। চর্বি যদি সে গলা মানে মানে জমাইতে পারে, সে গলাইতেও পারবে। তা খালি জমানোর বুদ্ধি আছে, গলানোর নাই, এটা তো বোকামি কথাবার্তা নাকি, বুঝেন নাই? তো বেশিরভাগ লোক বলে যে আপনি যদি ওষুধ খান তো ওষুধ থেকে বের হওয়ার উপায় আছে, কিন্তু বলবে কি ওষুধ থেকে বের হওয়া যাবে না। দেখেন একটা লোককে যখন বলে ওষুধ থেকে বের হওয়া যাবে না, মানে diabetes সারা জীবন ওষুধ খেতে হবে, তখন সে হতাশ হয়ে পড়ে, বলে যে ওষুধ থেকে যেহেতু বের হওয়াই যাবে না তাহলে খামাখা এত কিছু মানার দরকার কি, তার চেয়ে ওষুধ খাই আর আমার যা মন চায় তাই করি। এই জন্যে মানুষ মানতেও চায় না। কারণ অনেকে বলে, কিছু ডাক্তার আবার ভালো আছে, তো আমি ওদের সাথে কথা বলি, আমি বলি এই যে তোমরা যে এখন তো সব জুনিয়র আমার, আমি বলি তোমরা যে এই রুগীগুলারে যে এই ছয়বেলা খাওয়াইতেছো, জাহাঙ্গীর ভাই এরা তো মানতে চায় না। আমি কে বেড়া মানবে কেন, তুই মানে পরামর্শ সঠিক না দিলে, মাইনা রেজাল্ট না পাইলে তোর মানবে কেন, এটা কর। পরে বলে কি যে ভাই সবার সাথে থাকতে হয়, আমি একা একা এগুলো করলে আমার অন্যান্য স্যারেরা কলিগরা হ্যাঁ আমারে দিব শেষ করে। এই হলো ঘটনা, মানে সব ওই শেয়ালের দল, হুক্কা হুয়া পার্টি, বুঝেন না কথা? ধরেন একটা ঢাকা মেডিকেল থেকে ডাক্তার আসলো, আমার ফলো করে উপকার পাইছে, সবার সামনে এসে সে বললো, বলার পরে পরের দিন ঢাকা মেডিকেলে গেলে সবাই মিলে হারে দুনবো, তো তুই উপকার পাইছো ভালো, তা আবার সবার সামনে যে বলার দরকার কি? হ্যাঁ বুঝেন নাই কথা? এরকম ঘটনা ঘটছে বলে বলতেছি। এরকম একজন আসছে ঢাকা মেডিকেল থেকে, তার রিং পরাইছিল, তো এখন এই রিংয়ের প্রক্সিমাল এবং ডিস্টাল মানে দুই সাইডেই ব্লক হয়ে গেছে, মানে রিংয়ের সামনে পিছনে দুই সাইডে ব্লক হয়েছে। এখন আমার কাছে আসছে, তখন আমি বললাম যে আসলে বুঝি তো সবাই, কিন্তু ওই যে সবার সাথে থাকতে হয়, কিন্তু অনেক কিছু করতে পারি না, বুঝেন নাই কথা?
প্রফেশনালিজমটাকে এখন একটা মানে মাফিয়ার মতো বানায় ফেলছে। এবার বুঝতে পারছেন, এই চক্র থেকে বের হনো এত সহজ না, মানে ডাক্তার চাইলেও বেরোতে পারে না। বেরোলে ওর যে স্বজাতিরা আছে ওরা মিলে, যেমন আমার সাথে কেন করতেছে, আমার সাথে তো কারো পার্সোনাল কোনো দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব হবে আমি ওরকম লোক কিনা, কেন হবে? আমি কারো ক্ষতি করি না, আমি সবার উপকার করার চেষ্টা করি, আমি মানুষকে বিলানোর চেষ্টা করি, কারো থেকে নিতে চাই না, আমি মানুষকে দিতে চেষ্টা করি, কারো কাছে কোনো কিছু হাত পাতি না, বুঝতে পারছেন? আমি কারো কাছে কিছু চাই না, আমি মানে না চেয়েই মানুষের উপকার করার চেষ্টা করি, কোনো বিনিময় আশা না করেই আমি এটা করি। তাহলে এখন আমার সাথে কেন শত্রুতা হবে? তো শত্রুতা আমার সাথে না, নীতিগতভাবে ওই যে তারা ছয়বেলা খেতে দিচ্ছে, ওষুধ থেকে তারা মুক্তি লাভ করার সে উপায় তারা দিতে পারছে না, আর আমার রুগীরা ওই যে ওনার মতো যারা ওষুধ মুক্ত হয়ে যাচ্ছে। তা এখন এই লোক যদি আবার যে ওই যে ও যে 10 বছর যে ডাক্তারে দেখাইছে, ওর কাছে যে বলে যে আমি এখন ভালো আছি, ওই ডাক্তারের মেজাজ যাবে খারাপ হইয়া, হ্যাঁ মানেন মানেন, তারপর দেখা যাবে, তারপরে কি দেখা যাবে, এখনই তো অবস্থা খারাপ, আবার পরে কি দেখা যাবে, হ্যাঁ ফাইল ছুঁড়ে ফেলে, হ্যাঁ এরকম করে। তো এখন ও একটা ডাক্তার, সে যদি ফাইল ছুঁড়ে ফেলে, কি সে নর্মাল যে বিহেভিয়ার, মানে একটা মানুষ, সাধারণ মানুষের বিহেভিয়ার, তার মানে সে ওই বিহেভিয়ার, সে অনেকটা পশু পাখির মতো, পশু পাখি না সরি, মানে মানে হিংস্র পশুর মতো আচরণ। তাহলে এটা তো ভালো মানুষের আচরণ হইতে পারে না, এটা তো সৎ লোকের আচরণ হইতে পারে না, এটা তো একটা সুন্দর ব্যবহার হইতে পারে না, এটা তো তার পদমর্যাদার সঙ্গে যায় না যে আপনি ফাইল ছুঁড়ে মারবেন। তাহলে এটা কি হলো? এটা হলো নোংরামি। তাহলে এই নোংরা কাজ কে করে? তো তার ভিতরে দেখবেন ওর ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি আছে, হোমায়ের বেশি আছে, টক্সিসিটি আছে, কোষে প্রদাহ আছে, পেটে বাজে ব্যাকটেরিয়া আছে বলেই সে এগুলো করে। সঠিক জ্ঞান তো নাই, কারণ ওরা যেখানে পড়েছে আমিও তো সেখানে পড়েছি, তো ওখানে তো আর পুষ্টি সম্পর্কে তেমন কিছু পড়ানো হয়নি, আর ইনসুলিন রেসপন্স সম্পর্কে কোনো কথাই বলা হয়নি, আর ইনসুলিন রেজিস্ট্যান্স টেস্ট করার কোনো কিছু ওখানে শেখানো হয়নি, আর রোগের মূল কারণ শেখানো হয়নি। শুধু বলা হয়েছে যে diabetes হলে এই ওষুধ দেবা, মাথা ব্যথা এই ওষুধ, পেট ব্যথা এই ওষুধ, এইভাবে চলবে। কিন্তু হবে না কেন, কিভাবে হবে না, কিভাবে চললে ভালো হবে, এগুলো সম্পর্কে কিছু বলা হয়নি। তো এখন আপনারা যে এতক্ষণ আলোচনা শুনলেন, শুনে কি মনে হলো? system আমি যা বলছি এটাই তো নাকি? ওকে, তা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। এখন সবাই বলেন, মুখস্থ করে বলেন, হোমা আইআর 1, ভালো, টিজিএইচডিএল 2, ভালো, সিআরপি 3 বা তার নিচে, ভালো, ইনসুলিন 4-5, ব্লাড সুগার 5-6, ভিটামিন ডি 90-100। এখন আপনারা আমরা আপনাদেরকে হেল্প করার জন্য রেডি। আপনারা যারা নিজেরা বুঝবেন না, আমরা শেখানোর জন্য এখানে আসুন, ভিডিও দেখুন, আর আমাদের ডাক্তার, পুষ্টিবিদ এবং জিমের ওদের পরামর্শে তত্ত্বাবধানে থাকুন। জাস্ট 09678242404 এই নাম্বারে ফোন করে আপনারা এখানে এসে বিনামূল্যে এই সেবা নিতে পারবেন, ঠিক আছে? আর আপনারা আজকে যারা এসেছেন, আপনাদের এখন দায়িত্ব যে সবাইকে ধরে ধরে এখানে আনা, যেহেতু আপনারা কল্যাণকামী, সবার কল্যাণ চান, ভালো চান, এই জন্যে ভালো কাজ সবাই মিলে ছড়াতে হবে, করতে হবে, মনে থাকবে? তা আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।